Ready, action.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি ফার্স্টে দেখাতে চাচ্ছি হচ্ছে আমাদের এখানে আছে হচ্ছে রানী আপু, ইমন ইমন ভাই আসুন।
হ্যাঁ,
কি ভাইয়া?
এই যে এটা হচ্ছে রানী আপু, এটা হচ্ছে ইমন ভাইয়া। তো তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তুমি আসা না, তোমার গান এ চেনেন নাই?
ওরে আল্লাহ, আমি চিনি নে, বিগ ফ্যান আপু, আপনার বিগ ফ্যান আমি।
আপনার গান আমি অনেক শুনি।
কিন্তু উল্টাটা আমিও মানে আপনাদের বিগ ফ্যান খুব।
কি বলেন, আমি তো গর্ভবতী হয়ে যাব এখন।
হ্যাঁ
সি সি এখন গর্ভবতী হয়ে গেলে রাজশাহীতে যেতে হবে।
ও না, সরি, ঠিক আছে। আসলে আপনাকে আমি অনেক দিন পরে দেখতেছি।
হবে হবে।
তাই হাত মেলাই।
হ্যাঁ,
Thank you.
ধন্যবাদ।
তো ভাইয়া
আসলে আমি
হ্যাঁ ভাইয়া,
হচ্ছে আজকের এই এই যে আজকে আমাদের সবার অনুষ্ঠান, মানে সবাই একসাথে, এটা কেমন লাগতেছে?
একটু ব্যস্ত আছি, তো আমি একটু আসি।
অনেক ভালো, কারণ এই একসাথে হব বলেই কিন্তু আজকে এত আয়োজন। এক একজন এক এক জায়গায় ছিলাম, মানে বিচ্ছিন্ন ভাবে। তো যাই হোক, সবাই আজকে এক জায়গা হয়েছি, একসাথে হয়েছে, অনেক ভালো লাগতেছে। আর আশা আপু বলে আমার বিগ ফ্যান, আমার ঘরে লাগানো রয়েছে ছোট খাঁচার ফ্যান। তা আমি চিন্তা করতেছি বিগ ফ্যান মানে বড় ফ্যান, লিয়ে যাস ডাবের সাথে ঝুলো দিকে, তাহলে বড় ফ্যান হয়ে যাবে।
হলিয়ে যায় আমার ডাবের সাথে বাইরে দিয়ে আমি ঘুরবো না, তোমরা নিচে শুয়ে থাকো।
এই তুমি একটা কথা ভুল বলছো, এই ঠান্ডার সময় তুমি বিগ ফ্যান দিয়ে কি করবা?
কি না, আমার বাড়িতে আবার হচ্ছে
আসলে ঠান্ডা
ছোট ফোনই লাগে,
কি, আমি বলি পুষ মাস হোক চৈত মাস হোক, হয় কি ফ্যান ফ্যানের জায়গায় চলতেইছে, হয়তো বা খালি খেতার জায়গায় ল্যাপ তোলা লাগতেছে গায়ে, কিন্তু ফ্যান বন্ধ নাই, ফ্যান চলবে।
পড়ে গেছে, ফ্যান বন্ধ নাই, ফ্যান চলবেই।
চলবে না
নে রে ভাই,
আচ্ছা ভাইয়া ধন্যবাদ।
কি আমি বুঝেই নেই কইলাম।
আচ্ছা
হ্যাঁ
আর এই যে এখানে আছে হচ্ছে আমাদের মেরাজ মেরাজ ভাইয়া, এটা
নে রে ভাই। মেরাজের ভাই,
হ্যাঁ হ্যাঁ আমার বোন কি, হ্যাঁ আমরা দুজন সমান সমান,
হচ্ছে আমার ভাই। দেখেন তাও ছোট, তাও আমি ছোট।
আমরা সমান সমান।
এই যে আরেকজনে নাই ডাকতে চলে গেছে, এই যে এই যে আরেক নাই নাই ডাকতে চলে আসছে।
ফোনটা দেবো না, খালি শাড়ি শাড়ি দিচ্ছে।
আপু একটু পরিচয়টা দাও।
তো আমার নাম হচ্ছে, আমার কবে দেন,
আমরা অনেক ভালো গান পারি ঠিক আছে, কিন্তু এখন নামাজের সময় এই জন্য আমরা গানটা বললাম না, মা পায়ে গেছি ঠিক আছে।
আমার কবে দেবেন নাকি আপনি?
হ্যাঁ
হ্যাঁ বলো।
আমার নাম মিতু সরকার। তো আমি এক বছর যাবত আমি মিডিয়া এখন বাইরেও চলে গেছি, কেউ আমাকে আসতে নেই না।
হ্যাঁ সত্যি সেই গা ভালো গান পারি। ও করছে
আবার আইছি আগুন লাগা দিতে। এত নতুন নতুন কন্টেন্ট বানাবো,
এ ভাই যে জ্বলা জ্বলতেছি, এই ছেড়ি আবার আগুন লাগা
কাকা
কাকা?
দিরাইছে।
কি কইলো, ওই আগুন লাগা দিবি, আমরা ফায়ার সার্ভিস,
কাকা এখন
এ আচ্ছা, এটা কোন আগুন?
এখন
এটা কি হচ্ছে রূপের আগুন
মানে দর্শকের মধ্যে না, দর্শকের মধ্যে
না
না তোমার প্রতিভার
আগুন জ্বালাই দিবি।
অভিনয়ের আগুন লাগা দেব।
আগুন? ও ঠিক আছে, thank you. আমি অন্য কিছু ভেবেছিলাম।
এটা হচ্ছে আমার আমার হচ্ছে ছোট বোন, খুব ভালোবাসি ওকে আমি, ঠিক আছে?
এটা আমার বড় আপু। তো চলেন আরো সবাই বাকি যারা আছে সবার সাথে পরিচয় করে দিই।
এ আশা দে ফোনটা আমার কাছে দেবো নু, খালি সাইড সাইড।
এই যে ফোন নিয়ে নিয়েছে, কারণ হটস্পট নিয়ে চালাচ্ছে। তো এখানে আছে হচ্ছে লতা আপু। চলেন আমরা লতা আপুর কাছে যাই।
হাই আপু,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কেমন আছো? এটা হচ্ছে লতা আপু।
বসো।
বসেছিলাম না।
আসলে আপুর সাথে আমার কাজ করা হয়নি, মানে এক ফ্রেমে কখনোই কাজ করি নাই, আর আপু আমার সাথে কাজ করে নাই।
আচ্ছা, এত মানুষের সাথে লাইফ করলি তো খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেছি।
কিন্তু হ্যাঁ, কারণ আমরা হচ্ছে মিডিয়াতে ঢোকার আগে আপু কাজ
হ্যাঁ, মেলা লোকের সাথে আমি কাজ করি না।
সে হচ্ছে আমার বোন, ঠিক আছে?
করতো, আর আমরা যখন মিডিয়াতে ঢুকছি আপু তো বেশিরভাগ বাইরের চ্যানেলে কাজ করে না, তাই না?
যারা আমার নিজের বোনরা আমাকে সেরকম ভাবে দেখে না। সে হচ্ছে আমার খুব ভালো একটা ফ্রেন্ড।
এভাবে
না, মানে ওরকম ভাবে আমি তো তোমাদের মতো ওরকম প্রেশার নিতে পারি না আপু।
সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালোভাবে আগে যাইতে পারি
হ্যাঁ হ্যাঁ
আমি যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী
সামনের দিকে।
হ্যাঁ।
কাজ করি। কারণ
তো আপুর জন্য হচ্ছে সবাই দোয়া করবেন, এভাবেই যেন আমরা মানে সবাই মিলেমিশে থাকতে পারি, এটাই।
আপুর জন্য সবসময় দোয়া করবেন, আপু খুব ভালো মনের মানুষ। তোমার চ্যানেলের নাম বলো। আমার চ্যানেলের নাম হচ্ছে রানী
আর ওই পাশে আছে
ইনশাআল্লাহ।
মিউজিক, আর পেজের নাম হচ্ছে গায়িকা রানী, আর রানী ফোক স্টুডিও।
সাথী আপু, চলেন আমরা সাথী আপুর কাছে গিয়ে সাথী আপু কেমন আছে সেই বিষয়টা জেনে নিই।
সাপোর্ট করবেন, সাপোর্ট না করলে কিন্তু
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপু আজকে এই যে আহ একটা হচ্ছে আহ বনভোজন প্লাস একটা আলোচনা সভা প্লাস একটা বনভোজন, তো এখানে এসে আপনার কেমন লাগছে?
এখানে এসে আমার ভালোই লাগতেছে, কারণ সবাই সব শিল্পী সবাই এক এক জায়গায় হইতে পারতেছে, এটাই এটাই সকল যার যার মতো শেষে ছিল, আলাদা রাগারাগি ছিল সব।
এতদিন তো মানে সবাই আলাদা আলাদা যার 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 মতো ছিলাম। হ্যাঁ, তো
আশা আশা করতেছি যে আজকে সবাই একসাথে হয়ে যাব।
হ্যাঁ আমরা মানে সেই সেই আশাটা নিয়েই আসলে এত টাকা পয়সা খরচ করে কিন্তু আজকের এই আয়োজনটা, যে যাতে আমাদের এই আয়োজনটা আজকে সার্থক হয়, যাতে আমরা সবাই মিলেমিশে কাজ করতে পারি।
এটি।
তো চলুন আপু, তাহলে আপনি ভালো থাকেন। আর চলুন আমরা একটু ওই সাইডে যাই, দেখি আর কাদেরকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। <laughs> দুইটাই ভালো।
এটা হচ্ছে মটকা মিডিয়ার মালিক। কালকে আমরা প্রোগ্রাম করে আসলাম ভাইয়ার।
জি।
আসলে ভাইয়া অনেক ভালো, আর হচ্ছে খুবই ভালোবাসে। ভাইয়াদের বাসাটা অনেক দূরে, সেই মটকা গ্রাম, বুঝছেন, কিন্তু খুবই ভালো, অধিকার মানুষজন আরো খুবই ভালো।
হুম, হুম। বেশি প্রশংসা হয়ে গেল না তো?
না না, আসলে অধিকার মানুষ ভালো, কারণ আমরা যদি গানে যাই তাহলে দেখা যায় যে একটা স্টেজ প্রোগ্রামে এত দর্শক হয় না, মানে ভাইয়াদের ওইখানে এত দর্শক হয়।
হ্যাঁ। আমারে ওই এলাকায় বিনোদন করা লোক অল্প তো, যার কারণে কিন্তু বিনোদন প্রেমী সবাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসলেও
একটু বিনোদন হইলেই সবাই মনে করেন যে ঘিরে ধরে তার। এই যে আপুদের নিয়ে যাই আমি, তো দেখা যায় এতটাই ফ্রি মানুষ, মনে মনে করেন কি এতটাই ই করতে চায় যে আপারা তাদের বাসায় যা খায় না কেন এতটুক ভালোবাসে আরকি।
আসলেই সবাই নাতি মেয়ে বানায় ফেলে।
আসলে এটা <chuckles> আর সাথে, সাথে এতটা ফ্রি।
তো ভাইয়া আজকের এই প্রোগ্রামে এসে কেমন লাগছে?
ভালো। এই প্রোগ্রামে এসে এতটাই ভালো লাগছে যে আসলে বলে মুখে বলে বোঝাতে পারতেছি না। তার কারণ এটা আসলে মিলন মেলা সবার মধ্যেই। আর এই সমিতি যতদিন ছিল না ততদিন তো এরকম ব্যবস্থা ছিল না।
এরকম কোনো ব্যবস্থা ছিল না।
না। তো সমিতি হওয়াতে দেখা যাচ্ছে আমরা মিডিয়া মালিক, শিল্পী সহ বছরে যদি একবারও এরকম মিলন মেলায় হাজির হই, দেখা যায় মনের ভাবটা দূর হয়। মানে যে খুব ভালো লাগে আরকি এক কথায়।
তো ভাইয়া আপনাকে এত মূল্যবান কথা বলার জন্য ধন্যবাদ। চলুন আমরা দেখি, Thank you.
আপনাকেও ধন্যবাদ।
আমরা দেখি আর কাউকে পাই কিনা। তো এখানে আছে হচ্ছে আমাদের আহ, কি বলে মামুন ভাইয়া, সে মামুন ভাইয়াকে তো মানে আমরা আসলেও মানে খুঁজেও পাচ্ছিলাম না।
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
দিনকাল কেমন যাচ্ছে আপনার?
আমার দিনকাল আপনাদের খাওয়াইতে খাওয়াইতে ফুরাই যাচ্ছে।
খাওয়াইতে নির্ঘাত আমাকে কিন্তু একটা লজেনও খাওয়াই না, এটা মিথ্যা কথা।
ওই যে খাওয়ার আয়োজন করতে করতে না, এই যে টেবিল রেডি করতে ভাত আসতেছে, বসেন বসেন।
ভাত আসতেছে
কিন্তু রানী আপু, আমি মামুন ভাইয়ের সাথে যখন প- প্রথম দেখা হয়, আমি কিন্তু মামুন ভাইকে বলছিলাম আপনার কথা। উনি বললো যে ইয়া খাওয়াইছে আপনার, কেক খাওয়াইছে আপনারে।
ভাইয়া, এটা কোন ধরনের কথা?
এ কখন বলছি?
না, আপনি আসার সময় বলছেন।
কিছু কিছু মানুষ থাকে খালি লাগাই দেয়, ঠিক আছে,
মানে ও বুঝতে পারছি।
মানে
এলা
এর মধ্যে অনেকজন।
তাহলে কি সেটা মিথ্যা কথা ছিল না আসলে খাওয়াইছেন? আমাদের সামনে বলছেন না তাই?
না আসলে ভাইয়া খাওয়ায় না এরকম বিষয় না, সবাই আমাদেরকে খাওয়ায়।
কিন্তু ভাই কিন্তু স্বীকার করছে, তো সেক্ষেত্রে কি হবে বলেন?
না আজকে আজকে খাও আজকে না খাওয়ানোর কোনো বিষয় নাই, কারণ আজকে সবার টাকাই এখানে ইনভলভ আছে, সবার সকল মানে চ্যানেল মালিক, এই যে ইনি
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
Hello hello
আজকে যে ফুচকি পারতেছে ইনার
আচ্ছা যাই হোক রানী আপু, আপনাদের
hello, প্রিয়
টাকাও আছে।
সঙ্গে একটু মজা নিলাম আর কি, কেউ কিছু মনে নিয়েন না আসলে।
উপস্থিতি, hello
এটা কে ভাইয়া? এটা কে? আপনার একটু পরিচয় করে দিলে চিনতাম।
hello hello
এটা সবার সামনে পরিচয় করার জিনিস।
hello
চিনা চিনা লাগে তবুও চিনা, ভালোবাসি বুঝে তুমি বলে দাও না।
hello hello
বাবা এত ভালোবাসা কোথায় রাখবো?
hello hello, প্রিয়
ভালোবাসার মতো
এই হেলতে হেলতে পড়ে গেলাম।
উপস্থিতি, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে দ্রুত সময়ের মধ্যে চেয়ারে বসে যান।
ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
এ খাবার দিবি?
আমরা এখনই খাবার পরিবেশন করব, আপনারা এদিক ওদিক আর ঘোরাফেরা করবেন না।
তো যাই হোক গাইস, এখনো অনেক লোক বাকি আছে যাদের সাথে এখনো আমরা পরিচয় করাই দিতে পারলাম না, কারণ হচ্ছে আমাদের প্রোগ্রামটা তো অনেক বড় আর এখানে মানে লোকজনও প্রচুর, কারণ সবাই আসছে।
আপনাদেরকে তিন মিনিট সময় দেওয়া হলো, যাদের হাত মুখ ধোয়া দরকার তারা পুকুরে থেকে ধুয়ে এসে বসে পড়ুন।
তারপর লাস্ট পরিচয় করাই দেই। এখানে আছে হচ্ছে এখানে আছে হচ্ছে রিয়া, আছে হচ্ছে শোভা। সবাই কেমন আছো বলো?
ভালো, নিজে খাওয়াইলো না, এইটা আগে ও খাইছে একা, ওর খাওয়া দেখে আমরা চাইছি মানুষের থেকে, বুঝছেন
দেখছেন গাইস, মানে আইস মানুষের তো চাইলাও কা, তুমি তো আমার তো চাবির পাইতে
না? আমি চাইছিলাম তা ভাই কইলাম যে ওইটি খাবো, তাই তাহলে মনের থেকে একটু বাবা এসেছিল।
দিল না, কারণ এলাকা কার কার এলাকা বাসটা কেবা করে দেখছে, দেখছেন?
হ্যাঁ, এলাকা কার, ও কোনোদিনও কিছু খায় নাই আমার।
এত খারাপ, আমি বলে কোনোদিনও কিছু খাওয়াই নাই।
ভাই আমার পেজ, আমি একটু পেজ দেখাচ্ছি, তোমার সাথে পরে কথা বলবো।
যাই হোক গাইস, সবাই সবাই হচ্ছে খুবই ব্যস্ত।
ভাই দেখেন,
এখানে আছে শোভা, রিয়া, আর
শোভা কই?
এই যে শোভা
শোভা হচ্ছে আজকে হুজুর সেজে আসছে, এই জন্য আপনাদের চোখে পড়তেছে না।
ও
দেখেন।
আমি তো মুখ খোলাই রাখছি, তাও দেখতে পাচ্ছে না।
কষ্ট হচ্ছে, মানে এক সিস্টেমে দেখে অভ্যস্ত তো আমরা।
মানে একরকম দেখে আমি বোরকা পরি, এখানে ইনসার্ট করছেন কেন?
হুম,
আমি বোরকা পরি, হয়তোবা শুটিং এর বাইরে ক্যামেরাই বেশি দেখে, এই জন্য বলতেছে।
হ্যাঁ ক্যামেরায় বেশি দেখে,
আপনাকে আপু আমরা কখনোই বোরকা পরা দেখিনি, হ্যাঁ, যার জন্য কৌতূহল হচ্ছে ভিতরে।
এই লোকে দেখে নাই দর্শকও।
না বোরকা পরে কেমন লাগছে আমাকে?
আচ্ছা না, সেটাই সেটাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর, চমৎকার।
মাশাআল্লাহ না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
মেয়েরা বোরকা পরলে গাইস আপনাদেরকে আরেক জায়গায় দেখাই যে আমাদের, বিশেষ করে আমার নায়ক আসেনি।
এই যে দেখেন, মানে
যে আমাদের জাহাঙ্গীর ভাইয়া,
পেটুক
এখানে
জাহাঙ্গীর ভাই, এই ভাই
পেটুক
মানে আপনারা সবাই জানেন যে হচ্ছে জুটি বেঁধে ভাইয়ার সাথে আমার ডুয়েট গান বেশি, কিন্তু রানীর সাথে কি করে?
শোনো, এক্সকিউজ মি আশা
এই যে ভাইয়া প্লিজ এখানে দাঁড়ান, এই চুপ।
ভাইয়া, আমরা দুই ভাই বোন কি কথা বললাম কোন তো?
এখানে আমার একটা কথা আছে, আমার জুটি হয়ে আমার সাথে একবারও কথা বললো না, রানীর সাথে কেন কথা বলতেছে?
হ্যাঁ, আমরা দুই ভাই বোন, তোমরা তো গিলবে সে গিলাটা কি করবে।
দেখ তো, মানে জুটি হলেই পারে কি তার সাথে আগে কথা বলা লাগে, এটা কোনো কথা হলে নাকি?
হ্যাঁ কেন?
মানে আমরা যদি দুইজন বেশি কথা কই, হ্যাঁ, মানে সকলেই খারাপ ভাবে নিবি, তার কারণ আমরা বেশি পরিচিত, তাই না?
আসসালামু আলাইকুম
যাই
যারা একটু বেশি দূরের লোক তাদেরকে বেশি কাছে নেওয়ার জন্য তাদের সাথে বেশি কথা বলা লাগবে, তাই না?
সকল সদস্য এবং শিল্পীদের আমি বসার জন্য অনুরোধ জানাচ্ছি।
যাই হোক গাইস, মজা করলাম, কারণ আমরা মজা করতে প্রচুর ভালোবাসি।
আমাদের দ্বিতীয় পর্ব মধ্যাহ্ন ভোজনে চলে যাব।
আর এই দেখেন আমাদের আরেকটা নায়ক আছে।
যারা যারা
এবার এ বন্ধ হরেন তো, আপনারা কি শুরু করছেন কি?
এই মিলন, তোর এত বড় সাহস, তুই আমার ব্লগ
আরে।
সবাই সবাই প্লিজ,
বন্ধ করতে আসিস? এটা হচ্ছে আমাদের মিলন ভাইয়া।
এমনিতে অনেক লেট হয়ে যাচ্ছে, আমরা বসি সবাই।
এই মাপিস না, আমি ছোটই, মাপ দেওয়ার কিছু নাই, বুঝছিস?
না তুই তো আমার হরে কথা কোস, না তুই তো আমার হরে কথা কোস,
মানিক ভাই,
শোন, ওর বিচার তুই যদি না করিস তোকে মারিয়ে আমি।
আমি মানিক ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, বসে যান
তোকে আগে মারা লাগবে। তুইও তো তুই গলু, তাহলে আর লাভ হইলো কি?
ও আমি আর জাহাঙ্গীর ভাই কইছি যে অনেক খাওয়াবি দেবো, তাই হচ্ছে মাংস গলি কি এক ভাইয়া কয় এক হাতে খাওয়া দি।
সবাই। সবাই যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন প্লিজ তাড়াতাড়ি বসেন। আমাদের রেস্টুরেন্টের যারা দায়িত্বে আছে তারা কিন্তু অলরেডি ক্যাফে লেগে গেছে।
ও এসে আমাকে তুমি আমার জুটি হয়ে কেন তুমি রানীর সাথে কথা বলো?
কিছুক্ষণের মধ্যে আপনাদের
জলে জলে জলে।
জুটি নিয়ে আজকাল টানাটানি হচ্ছে, তুমি এটা বোঝো। যাই হোক, এই যে আমাদের নায়ক ভাইয়া, কেমন আছো ভাইয়া?
সর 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 সর।
আমাদের আমিন খান, আমিন খান, আমিন খান,
পাবনা জেলার শাকিব খান, শাকিব খান, পাবনা জেলার শাকিব খান।
হ্যাঁ শাকিব খান।
আমিন খান।
হ্যাঁ ভাইয়া, এই যে ইন টিন করে আসছো, মানে কোনো মেয়ে টিয়ে দেখতে যাওয়া আছে কিনা?
না, আসলে আমার জীবনে কোনো মেয়ে
এই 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 কাট, এই কাট।